যে কোনো ধরনের কুলের ফুল ঝরবে এটা স্বাভাবিক, তবে এই যে গুটি ঝরে যাওয়া সেটাও মোটামুটি একটা স্বাভাবিক বিষয়। কিছু গুটি ঝরবে এটা স্বাভাবিক। বাট আপনারা যদি খেয়াল করেন এই ডালটাতে, তাহলে একটু লক্ষ্য করেন যে এখানে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আমরা এইটুকু জায়গার মধ্যে দেখতে পাচ্ছি সাত আট, আটটা ফ-, ফল হচ্ছে একদম মানে গুটি হলুদ হয়ে গেছে। বাকি এক দুই তিন, তিনটা ফল এখানে টিকবে, বাকিগুলো হচ্ছে ঝরে পড়ে যাবে। তো আসলে এই সমস্যাটা হয় কখন? এই সমস্যাটা হয় হচ্ছে যখন আপনার এই ফুল, ফুলটা ফুটে গেল বা যখন হচ্ছে বেশ ভালোভাবে ফুটে গেছে, তখন যদি আপনি কোনো রকমের ছত্রাকনাশক স্প্রে না করেন এবং মিসিং করে ফেলেন, তাহলে এই সমস্যাটা দেখা দেয়, যেটা হচ্ছে গুটি হওয়ার পরেও ঝরে যায়। তো আমাদের হচ্ছে কুলের ক্ষেত্রে হবে কি, এই সময়েও অন্তত আমাদের দুইটা হচ্ছে সাত দিন পর পর দুইটা ছত্রাকনাশক ম্যানকোজেব গ্রুপের যে কোনো দুইটা ছত্রাকনাশক দুই দিন মানে দুই টার্ম আর কি আমাদেরকে হচ্ছে স্প্রে করতে হবে ফুলের উপরে, যাতে করে হচ্ছে আপনার এই ছত্রাকনাশক না লাগে, ঝরে না যায়, হলুদ না হয়, এ থেকে হচ্ছে আমরা রক্ষা পেতে পারবো।